নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে করে দেখাবো গজা। তো চলো কি করে তৈরি করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম মিষ্টির দোকানের মতোই হবে। আমার প্রয়োজন অনুসারে আমি এখানে ময়দাটা নিয়ে নিচ্ছি, মোটামুটি এক বাটি মতো নিয়ে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দিই। লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে একটু একটু জল দেবো আর রুটির ডোয়ের মতো ডো তৈরি করে নেবো, কিন্তু ডোটা যেন নরম না হয়ে যায়, একটু শক্ত শক্ত হবে কিন্তু ডোটা। এতে ময়ম দেওয়ার দরকার নেই, এইভাবেই শুধু জল আর লবণ দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা দেখো মেখে নিয়েছি। এবার একটু উপর দিয়ে সাদা তেল দিয়ে একটু রেখে দেবো। ততক্ষণে আমি শিরাটা তৈরি করে নেব। কড়াইয়ে চিনি দেব, যতটা চিনি নিয়েছি ততটাই কিন্তু জল দিয়ে দেব, আর সামান্য একটু দেব। মুখ ফাটানো এলাচ দানা তিনটে দিয়ে দিচ্ছি সেন্টের জন্য। এদিকে চিনি শিরাটা হতে থাক, ততক্ষণে আমি গজাগুলো রেডি করে নিই। আর একবার সুন্দর করে মেখে নিই। আজকে অনেক গজা হবে এক বাটি ময়দাতে। ছোট ছোট করে লেচি করে নিই। এই যে এইটুকু রুটি তৈরি করে নেব। ময়দা দিয়ে বেলে নেব, একদম পাতলা পাতলা করে রুটি তৈরি করে নিই। একদম পাতলা পাতলা করে রুটিগুলো তৈরি করে নিতে হবে। শিরাটা একদম রেডি করে নিয়েছি, একটু চিটচিটে করে নামাতে হবে। এই যে হাতের সঙ্গে একটু চিটচিটে ভাব হবে, তখনই নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে শিরাটা। এবারে তিনটে রুটিকেই নিয়ে নেব। একটা একটা করে রুটি নেব আর এর উপর দিয়ে সাদা তেল দেবো। সাদা তেলটা বেশ সুন্দরভাবে রুটির গায়ে মাখিয়ে দিতে হবে। তারপরে এর উপর দিয়ে ময়দা দিয়ে দেবো ছড়িয়ে, আর একটা রুটি বসিয়ে দেবো। আর রুটিগুলো সবসময় এক সাইজের করার চেষ্টা করতে হবে। আমি এখানে তিনটে রুটি তৈরি করে নিয়েছি। এটার উপর দিয়ে একইভাবে তেল দিয়ে ময়দা দিয়ে মাখিয়ে নেব।
এইভাবে করলে লেয়ারগুলো সুন্দর হয়। আর একটা রুটি বসিয়ে দেব। এটার উপর দিয়েও তেল দিয়ে দেব, ময়দা ছড়িয়ে দেব। এইবারে এভাবে রোল বানিয়ে নিতে হবে। আর এখানে একটু জল দিয়ে সিল করে দেব। যেহেতু এটা বাইরের সাইড, তাই এটা বেশ সুন্দরভাবে কিন্তু জয়েন্ট করতে হবে, যেন খুলে না যায়। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখো কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই যে ঠেসে না কেটে যদি এভাবে পুচিয়ে কাটা যায় তাহলে ভালো হয়, পোচ মেরে। ঠেসে কাটলে কি হয় বলো তো, এই যে পার্টগুলো না জয়েন্ট হয়ে যায়, আর যদি পোচ মেরে কাটা হয় তাহলে কিন্তু এটা জয়েন্ট হয় না। প্রত্যেকটা লেয়ার কিন্তু ভালো সুন্দর হয়েছে। একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার পাতলা পাতলা করে বেলে নেব। এই যে বেশি চাপ দিয়ে বেলার দরকার নেই। সমস্ত গজাগুলো দেখো বেলে নিয়েছি। এবারে ভেজে নেব। কড়াই সাদা তেল দেব, হালকা হিটেই গজাগুলো দিয়ে দেব। একা থেকেই ভেসেও উঠবে। আর দেখো পাটগুলো কিন্তু বেশ সুন্দরভাবে এই যে খুলে যাবে। আর একদম ধিমে আছে কিন্তু এগুলো ভাজতে হবে, একদম লো আছে। গজাগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবারে সরাসরি শিরার মধ্যে দিয়ে দেব।
আর এক ব্যাচ ভাজতে বসিয়ে দিই। সমস্ত গজাগুলো এভাবে উল্টে পাল্টে এর ভেতরে রসটাকে ঢুকিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে এই গজাগুলো, মনে হচ্ছে না বাড়িতে তৈরি করা। গজাগুলো এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। কেমন হয়েছে বাবা? ভালো? তোজো একটা খাওয়া শুরু করে দিয়েছে। সমস্ত গজাগুলো দেখো তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো শিরাটাও কিন্তু শেষ, আর একটুখানি শিরা বেঁচে আছে এই যে। আর দেখো ঘনত্বটা দেখো, এই যখন নামিয়েছিলাম তখন পাতলা ছিল, বললাম না ঠান্ডা হলে এর ঘনত্বটা আর একটু বেড়ে যাবে। তো এই রথযাত্রাতে যদি বাড়িতে এইরকম গজা তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু আর দোকানে থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। একদম মিষ্টি দোকানের মতো গজা। এটা খেতেও যেমন রসালো হবে তেমন মুচমুচেও হবে। দেখো গজা একটা তোমাদেরকে ভেঙে দেখাই, আর কতটা রস ঢুকেছে, এই যে রসটা বেরিয়ে যাচ্ছে, একদম মুচমুচে। আর ভেতরটা কতটা রসালো হয়েছে দেখো। মুচমুচে না বাবা? প্রত্যেকটা গজার মধ্যে এতটা সুন্দর রস ঢুকেছে আর একদম মুচমুচে গজা। আমি একাই খেয়ে নিলাম তিনটে গজা, তো খুবই ভালো হয়েছে খেতে। আর বানানো দেখেছো কত সোজা, বাড়িতে সবাই তোমরা বানিয়ে খেতে পারবে। তো আমার এই রেসিপিটি তোমাদের সবার কাছে কেমন লেগেছে? আশা করছি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।